Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty ninth April two thousand twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকেগুলো। তো আজকে প্রথম যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে উড়িষ্যার যে সিমলিপাল, এই সিমলিপালটাকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে। তো তোমাদের কোয়েশ্চেন আসতে পারে, সম্প্রতি উড়িষ্যার সিমলিপালকে আনুষ্ঠানিকভাবে ভারতের কততম জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে? তো আমাদের একশো সাততম, ভারতের একশো সাততম জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে উড়িষ্যার সিমলিপাল। তোমাদের এমনিতেই দেখবে বিভিন্ন প্রশ্ন আসে যে সুন্দরবনকে কবে ন্যাশনাল পার্কের মর্যাদা দেওয়া হয়েছে, বা বিভিন্ন যেসব ন্যাশনাল পার্কগুলো আমাদের আছে সেগুলো ন্যাশনাল পার্কের স্ট্যাটাস কবে পেয়েছে, এটা তোমাদেরকে কিন্তু জিজ্ঞাসা করা হয়। তো এটা তাহলে দু হাজার পঁচিশে পেল উড়িষ্যার সিমলিপাল। এটা কথাটা মনে রাখবে, তোমাদের কিন্তু কোনো না কোনো পরীক্ষায় আপকামিং এক্সামগুলোতে এটা চলে আসবে। দেখো, এই সিমলিপাল বন্যপ্রাণী অভয়ারণ্যটা তো উড়িষ্যাতে রয়েছে। প্রথমত উড়িষ্যাতে দুটো সিমলিপাল রয়েছে, তোমার হচ্ছে সিমলিপাল আর আর একটা হচ্ছে উড়িষ্যায় সিম চাষ হয়, ঠিক আছে। তো এখান থেকে আমি তোমাদের ট্রিক বলেছিলাম যে সিমলিপালটা উড়িষ্যায় হবে। সিমলিপাল জাতীয় উদ্যান একটা জাতীয় উদ্যান। আগে সিমলিপাল সম্পর্কে জেনে নাও, তারপর বাদ বাকিটা বলছি। এটা ভারতের উড়িষ্যা রাজ্যের মধ্যে রয়েছে ময়ূরভঞ্জ জেলায়, আর ময়ূরভঞ্জ হাতি সংরক্ষণাগারের অংশ, যার মধ্যে তিনটে সংরক্ষিত এলাকা রয়েছে, যথা সিমলিপাল টাইগার রিজার্ভ, হাতগড় বন্যপ্রাণী অভয়ারণ্য যার ক্ষেত্রফল একশো একানব্বই দশমিক শূন্য ছয় কিলোমিটার স্কোয়ার, এবং কুলডিহা বন্যপ্রাণী অভয়ারণ্য যার ক্ষেত্রফল দুশো বাহাত্তর দশমিক সাত পাঁচ কিলোমিটার স্কোয়ার। সিমলিপাল জাতীয় উদ্যানের নামটা এই অঞ্চলে লাল রেশম তুলা গাছের প্রাচুর্য থেকে এসেছে। উদ্যানটা বেঙ্গল টাইগার, এশিয়ান হাতি, গৌড় এবং চৌসিংহের আবাসস্থল। এই সুরক্ষিত এলাকাটা দু হাজার নয় সাল থেকে UNESCO World Network of Biosphere রিজার্ভের অংশ। বৃহত্তম ভারতের জাতীয় উদ্যান হচ্ছে হেমিস জাতীয় উদ্যান, যেটা লাদাখে রয়েছে। ক্ষুদ্রতম জাতীয় উদ্যান South Button Island National Park, Andaman এবং নিকোবর দ্বীপে রয়েছে। প্রথম সামুদ্রিক জাতীয় উদ্যান হচ্ছে কচ্ছ জাতীয় উদ্যান উপসাগর। ভাসমান জাতীয় উদ্যান কেইবুল লামজাও জাতীয় উদ্যান, এটা মণিপুরে রয়েছে। এই ন্যাশনাল পার্ক রিলেটেড এই কোয়েশ্চেনগুলো তোমাদের খুব আসে। জাতীয় উদ্যানের মোট সংখ্যা একশো ছটা, আর এখন একটা মিলে টোটাল একশো সাতটা হলো। এর মধ্যে মধ্যপ্রদেশে নটা রয়েছে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে ছটা। তো এরকম রিসেন্ট কিছু জাতীয় উদ্যান যেগুলো রিসেন্টলি স্ট্যাটাস পেয়েছে, দেখো দু হাজার কুড়িতে আসামের দিহিং পাটকাই জাতীয় উদ্যানের মর্যাদা পায়। রাইমোনা যেটা ন্যাশনাল পার্ক, এটাও তোমার দু হাজার একুশে ন্যাশনাল পার্কের স্ট্যাটাস পায়, এটাও তোমার আসামে রয়েছে। মধ্যপ্রদেশের কুনো ন্যাশনাল পার্কের স্ট্যাটাস পায় দু হাজার পনেরোতে, দু হাজার বারোতে জলদাপাড়া ন্যাশনাল পার্কের স্ট্যাটাস পায়। পৃথিবীর প্রথম এরকম ন্যাশনাল পার্ক হচ্ছে আমেরিকার ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক। পৃথিবীর বৃহত্তম national park North East Greenland National Park. ভারতের প্রথম ন্যাশনাল পার্ক হচ্ছে জিম করবেট ন্যাশনাল পার্ক, উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। এর আগে নাম ছিল হ্যালি বা Hailey National Park. Project Tiger nineteen seventy three start হয়েছিল এই হেইলি ন্যাশনাল পার্ক তোমার হচ্ছে জিম করবেট ন্যাশনাল পার্ক থেকে। ভারতের প্রথম আন্তর্জাতিক বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ। আর ভারতের ন্যাশনাল পার্কগুলোর মধ্যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা যেগুলো পেয়েছে সেটা হচ্ছে অসমের কাজিরাঙা ও মানস, রাজস্থানের কেওলাদেও আর উত্তরাখণ্ডের নন্দা দেবী, পশ্চিমবঙ্গের সুন্দরবন। আচ্ছা, এর সাথে সাথে আর একটা জিনিস সেটা তোমাদের প্রথমে বলছিলাম, এটা লেখা নিয়ে আমি বলে দিই। উড়িষ্যার ভিতর ইম শিম চাষ হয়, উড়িষ্যার ভিতর শিম চাষ হয়। এখান থেকে তোমরা মনে রাখবে যে উড়িষ্যার ভিতরকণিকা আর সিমলিপাল, এই দুটো তাহলে কি রয়েছে আমাদের ন্যাশনাল পার্ক। আচ্ছা, এখানে তোমাদের বুলেট ব্যাচ রয়েছে রেলওয়ে এনটিপিসির জন্য বা রেলওয়ে গ্রুপ ডির জন্য, তোমরা এই ব্যাচে জয়েন করতে পারো। এখানে তোমাদের প্রত্যেকটা subject with static G K, with current affairs, প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের এখানে চ্যাপ্টার ওয়াইজ খুব সুন্দরভাবে ক্লাস চলছে, দুর্দান্ত ক্লাস চলছে। তোমরা চাইলে এটাতে জয়েন করতে পারো যারা যারা এনটিপিসির প্রস্তুতি নিচ্ছ বা রেলওয়ে গ্রুপ ডির প্রস্তুতি নিচ্ছ। এছাড়া আলাদাভাবে রেলওয়ে গ্রুপ ডির তোমাদের স্পেসিফিক ব্যাচের একটা নতুন স্টার্ট হয়েছে, এইটা এটা তো তোমরা জয়েন করতে পারো। আর SSC র ফাউন্ডেশন ব্যাচ, এখানেও তোমরা পুরো স্ট্যাটিক জিকে বা অন্যান্য সাবজেক্টগুলো কনসেপচুয়াল একদম চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে পাবে। তো ওপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, নিচে যে কন্ট্যাক্ট নাম্বার তোমাদের রয়েছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা এইগুলো রিলেটেড আরও যদি ডিটেলসে কিছু জানতে চাও, তোমাদের কোয়ারিজ থাকে, অবশ্যই তোমরা ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞাসা করে ভর্তি হতে পারো আমাদের সাথে। আর একটা জিনিস, জিকে আনলক, এটা হচ্ছে আলটিমেট জিকে তোমাদের দু হাজার চব্বিশে যে ভার্সানটা ছিল তার একটা নতুন ভার্সান ইবুক, এটা ইংলিশ ভার্সান, এটা তোমরা পাবে আমাদের যে সেকেন্ড অ্যাপ বিফোর এক্সাম, ইংলিশের প্রিপারেশনের জন্য যে অ্যাপটা, ওখানে তোমাদের এটা রয়েছে, তোমরা চাইলে ওখান থেকে ওটা নিতে পারো। যদি কোনো এই নিয়ে জিজ্ঞাসা করার কিছু থাকে সেক্ষেত্রে এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। পরের প্রশ্ন, কোন ভারতীয় ক্রিকেটার সম্প্রতি টি টোয়েন্টি ক্রিকেটে বারো হাজার রান করা দ্বিতীয় ব্যক্তি হয়েছেন? টি টোয়েন্টি ক্রিকেটে বারো হাজার রান রান করা দ্বিতীয় ব্যক্তি হয়েছেন রোহিত শর্মা। বিরাট কোহলির পর রোহিত শর্মা টি টোয়েন্টি ক্রিকেটে বারো হাজার রান করা দ্বিতীয় ভারতীয় ক্রিকেটার হয়েছেন। মুম্বাই ইন্ডিয়ান্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচে রোহিত শর্মাই মাইলস্টোন অর্জন করেছেন। বিশ্বব্যাপী তিনি বারো হাজার টি টোয়েন্টি রান অতিক্রমকারী অষ্টম খেলোয়াড় হয়েছেন। আর অন্যান্য খেলোয়াড় যারা বারো হাজার প্লাস এরকম টি টোয়েন্টি রান করেছেন তাদের মধ্যে রয়েছেন ক্রিস গেইল চোদ্দো হাজার পাঁচশো বাষট্টি, অ্যালেক্স হেলস তেরো হাজার ছশো দশ, শোয়েব মালিক তেরো হাজার পাঁচশো একাত্তর, কিরণ পোলার্ড তেরো হাজার পাঁচশো সাঁইত্রিশ, বিরাট কোহলি তেরো হাজার দুশো আট, ডেভিড ওয়ার্নার তেরো হাজার উনিশ অ্যান্ড জস বাটলার বারো হাজার চারশো উনসত্তর। নেক্সট, নিম্নের কোন ব্যক্তি ফিজির সর্বোচ্চ সম্মান Companion of the Order of Fiji সম্মানে ভূষিত হয়েছেন? মধুসূদন সাই। ইনি কর্ণাটক ভিত্তিক একজন মানবতাবাদী। মধুসূদন সাই ফিজিতে শ্রী সত্য সাই সঞ্জীবনী চিলড্রেন্স হাসপাতাল স্থাপনের জন্য Companion of the Order of Fiji সম্মানে ভূষিত হয়েছেন। ফিজির রাষ্ট্রপতি রাতু নাইকামা লাব লালাবালভু, নোট করবে পয়েন্টটা, রাতু নাইকামা লালাভালভু, ইনি ফিজির রাষ্ট্রপতি বর্তমানে। তো তিনি ফিজিতে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে এই মধুসূদন সাইকে এই ফিজির সর্বোচ্চ সম্মানটা প্রদান করেছেন, Companion of the Order of Fiji, তার দাতব্য কাজের জন্য। বিশেষ করে ফিজিতে শ্রী সত্য সাই সঞ্জীবনী চিলড্রেন্স হাসপাতাল স্থাপনের জন্যই তিনি স্বীকৃতি পেয়েছেন। এটা ফিজিতে অবস্থিত একটা হাসপাতাল, শ্রী সত্য সাই সঞ্জীবনী চিলড্রেন্স হাসপাতাল, যেটা শিশুদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করে। তারপর দু হাজার পঁচিশ সালের এপ্রিলে ভারতের রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর হিসেবে কাকে পুনরায় নিয়োগ করা হয়েছে? রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর নিযুক্ত হয়েছেন টি রবিশঙ্কর। ইনি ছিলেন, আবার পুনরায় হয়েছেন। দু হাজার পঁচিশের থার্ড মে থেকে এক বছরের জন্য ইনি আবার নতুন করে মানে ডেপুটি গভর্নর হয়েছেন। সম্প্রতি ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ সালে পুনম গুপ্তা ভারতের রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন। কিছুদিন আগেই তোমাদের বলেছি। ইনি এই পদে অধিষ্ঠিত প্রথম মহিলা। উনিশশো আটানব্বই সালে আন্তর্জাতিক অর্থনীতিতে ডক্টরেট গবেষণার জন্য পুনম গুপ্তাকে এক্সিম ব্যাংকের পুরস্কারে ভূষিত করা হয়েছিল। রিজার্ভ ব্যাংক সম্পর্কে আমরা একটু দেখে নিই। এটার হেডকোয়ার্টার মুম্বাইয়ে রয়েছে। গভর্নর সঞ্জয় মালহোত্রা, ভারতের রিজার্ভ ব্যাংকের মানে আমাদের ছাব্বিশতম গভর্নর ইনি সঞ্জয় মালহোত্রা। ডেপুটি গভর্নর কারা কারা রয়েছেন? এম রাজেশ্বর রাও, স্বামীনাথন জানাকিরামন, ডাক্তার পুনম গুপ্তা, টি রবিশঙ্কর। ভারতের কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আরবিআইকে বলা হয় ব্যাংকার্স অফ ব্যাংক। আরবিআই স্থাপিত হয়েছিল হিলটন ইয়ং কমিশনের সুপারিশে। উনিশশো ছাব্বিশ সালে এই কমিশন রিপোর্ট জমা দিলেও আরবিআই প্রতিষ্ঠিত হয় নাইনটিন থার্টি ফাইভে। ডাক্তার বি আর আম্বেদকর তার The Problem of the Rupee, Its Origin and Its Solution এই বইটাতে আরবিআই এর ধারণা দিয়েছিলেন। উনিশশো চৌত্রিশ সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক আইন অনুযায়ী উনিশশো পঁয়ত্রিশ সালের পয়লা April Reserve Bank of India প্রতিষ্ঠিত হয়। আর এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? মুম্বাই, মহারাষ্ট্রের। এর সদর দপ্তর প্রথমে কলকাতাতে ছিল, নাইনটিন থার্টি সেভেনে এটাকে মুম্বাইতে ট্রান্সফার করা হয়। এটা প্রতিষ্ঠিত হয়েছিল তাহলে উনিশশো পঁয়ত্রিশের ফার্স্ট এপ্রিল, হেডকোয়ার্টার মুম্বাই। প্রথম governor Osborne Smith. R R B N T P C দু হাজার একুশে তোমাদের এটা এসেছিল। প্রথম ভারতীয় গভর্নর সিডি দেশমুখ। প্রথম মহিলা ডেপুটি গভর্নর কে জে উদেশি। সবচেয়ে বেশি দিনের জন্য গভর্নর ছিলেন বেনেগাল রামারাও। আর সবচেয়ে কম দিনের জন্য গভর্নর ছিলেন অমিতাভ ঘোষ, মাত্র কুড়ি দিন। শক্তিকান্ত দাস, ইনি পঁচিশতম গভর্নর ছিলেন। গভর্নর নিয়ে তোমাদের প্রশ্ন এমনিই আসে, SSC সিএইচএসএল দু হাজার তেইশেও এসেছিল। একমাত্র ভারতীয় প্রধানমন্ত্রী যিনি আরবিআই গভর্নর ছিলেন তিনি হচ্ছেন মনমোহন সিং।
এছাড়া আমরা যদি দেখি আরবিআই জাতীয়করণ হয় উনিশশো উনপঞ্চাশ সালের ফার্স্ট জানুয়ারি, এটা তোমাদের আরআরবি এনটিপিসিতে দু হাজার ষোলোতেও এসেছে, দু হাজার একুশেও এসেছে। আরবিআই এর এমব্লেম বা প্রতীকী হচ্ছে চিতাবাঘ বা প্যান্থার এবং পাম গাছ, পাম ট্রি। প্রথমে আরবিআই এর লোগোতে একটা সিংহের ছবি ছিল, পরে সেটাকে বাঘের ছবি দিয়ে প্রতিস্থাপিত করা হয়, কারণ ভারতের জাতীয় পশু হচ্ছে বাঘ। রিজার্ভ ব্যাংক অফিসারদের ট্রেনিংয়ের জন্য দুটো কলেজ আছে, তোমরা সেগুলো আমাকে শেষকালে কমেন্টে জানাও যে এই ট্রেনিং কলেজ দুটো রিজার্ভ ব্যাংকের অফিসারদের জন্য কোথায় কোথায় আছে, এগুলো তোমাদের হোমওয়ার্ক থাকলো। আর দেখো এখানে আরও একটা পয়েন্ট তোমাদেরকে বলে দিই, এখানে দেখো আরআরবি এনটিপিসিতে দু হাজার একুশে এসেছিল যে মনমোহন সিং, যিনি আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি ভারতের মানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কততম গভর্নর ছিলেন? তো এটা আমাদেরকে দেখতে হবে, ইনি কিন্তু পনেরোতম গভর্নর ছিলেন। আর আরআরবি এনটিপিসি দু হাজার একুশে বিমল জালানের ব্যাপারে এসেছিলো, দু হাজার একুশে এটা এসেছিলো। এবং ডি সুব্বা রাও আরআরবি এনটিপিসি দু হাজার একুশে এনার কথাও জিজ্ঞাসা করা হয়, আর শক্তিকান্ত দাসের কথা তো জিজ্ঞাসা করাই হয়েছিল। দেখো এখানে এই প্রশ্নগুলো তোমাদের আসে কিভাবে, যে এদের মধ্যে কারা কারা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর ছিলেন না বা ছিলেন, এইভাবে বলে তোমাদের অপশানে দেওয়া হয়। তো গভর্নর রিলেটেড পয়েন্টগুলো তোমরা একটু মনে রাখবে, এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসে। তারপরে কোন রাজ্য সরকার বিদ্যুৎ চাহিদা পরিচালনার জন্য vehicle to grid V to G প্রযুক্তি ব্যবহার করার পরিকল্পনা করছে? এটা করছে কেরালা। কেরালার রাজ্য বিদ্যুৎ বোর্ড এবং ভারতীয় প্রযুক্তিবিদ্যা ইনস্টিটিউট বোম্বে রাজ্য জুড়ে ভেহিকল টু গ্রিড প্রযুক্তির বাস্তবায়নের অন্বেষণের জন্য এই পরীক্ষামূলক প্রকল্প শুরু করেছে। ভেহিকল টু গ্রিড বা ভি টু জি এটা হচ্ছে একটা প্রযুক্তি যেটা বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি থেকে শক্তি সরাসরি বিদ্যুতের গ্রিডে ফেরত পাঠাতে ব্যবহার করা হয়। সহজ কথায় এই প্রযুক্তি ব্যবহার করে বৈদ্যুতিক গাড়িগুলো তাদের অব্যবহৃত ব্যাটারি ক্ষমতা গ্রিডে ফিরিয়ে আনতে পারে, যেটা নবায়নযোগ্য শক্তি উৎপাদনের ঘাটতি পূরণ করতে বা বিদ্যুতের চাহিদার সময় সহায়তা করতে পারে। এই প্রযুক্তি ব্যবহার করে বৈদ্যুতিক গাড়িগুলো চার্জ করার সময় অতিরিক্ত শক্তি সঞ্চয় করতে পারে এবং গ্রিডের চাহিদা বেশি থাকলে সেই শক্তি গ্রিডে ফেরত দিতে পারে। তারপরে ভারত কোন দেশের সাথে ছাব্বিশটা রাফাল সামুদ্রিক যুদ্ধ বিমান কেনার চুক্তি করেছে? ফ্রান্সের সাথে এটা চুক্তি করবে অবশ্যই। আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশে ফ্রান্সের সাথে seven point four billion dollar বা আমাদের ভারতীয় টাকায় তেষট্টি হাজার থেকে প্রায় চৌষট্টি হাজার কোটি মূল্যের একটা সরকার টু সরকার চুক্তি স্বাক্ষরিত হয়েছে এখানে। এই চুক্তির অধীনে ভারত নৌ ভারতীয় নৌবাহিনীর জন্য বাইশটা single seat Rafale M fighters এবং চারটে রাফাল মেরিন ফাইটার জেট কিনবে।
এই চুক্তিটা ভারতীয় নৌবাহিনীর জন্য অত্যাধুনিক যুদ্ধ বিমানের সরবরাহ নিশ্চিত করবে, যা তাদের ক্ষমতা বৃদ্ধি করবে। ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর ইতিহাসে সবচেয়ে মহার্ঘ প্রতিরক্ষা চুক্তি। রাফাল এম বিশ্বের সবচেয়ে উন্নত নৌ যুদ্ধ বিমান। চুক্তি অনুযায়ী বাইশটা single seat Rafale M fighters আর চারটে দুই আসনের প্রশিক্ষণ যুদ্ধ বিমান দু হাজার একত্রিশ সালের মধ্যেই ভারতে সরবরাহ করা হবে। তারপরে এশিয়া র্যাঙ্কিং দু হাজার পঁচিশে ভারতের কোন প্রতিষ্ঠান শীর্ষস্থানে রয়েছে? Indian Institute of Science Bengaluru, এটা ভারতের শীর্ষস্থানে রয়েছে। এখানে আমরা যদি আরও এক্সট্রা পয়েন্ট দেখি, দেখো এশিয়া ইউনিভার্সিটি র্যাঙ্কিং দু হাজার পঁচিশে টপ ইন্ডিয়ান ইনস্টিটিউটস যেগুলো, তার মধ্যে র্যাঙ্ক আটত্রিশ করেছে Indian Institute of Science Bengaluru, rank একশো এগারো এটা আন্না ইউনিভার্সিটির rank. R Indian institute of technology ইন্ডোরের rank হয়েছে একশো একত্রিশ, একশো একানব্বই Indian Institute of Technology Patna, একশো একানব্বইয়ে তোমার ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি রাউরকেলাও রয়েছে, র্যাঙ্ক দুশো International Institute of Information Technology Hyderabad. তারপরে সম্প্রতি অরুণাচল প্রদেশে সাতাশটা জেলার মধ্যে কতগুলোকে আনুষ্ঠানিকভাবে ম্যালেরিয়া মুক্ত ঘোষণা করা হয়েছে? মোট ষোলোটা জেলাকে ম্যালেরিয়া মুক্ত ঘোষণা করা হয়েছে অরুণাচল প্রদেশে। ষোলোটাকে ম্যালেরিয়া মুক্ত ঘোষণা করা হয়েছে সাতাশটা জেলার মধ্যে। ম্যালেরিয়া রোগের জীবাণুর নাম আমরা কি জানি? প্লাজমোডিয়াম। আর এটা একটা প্রোটোজোয়া পরজীবী যেটা মশা দ্বারা ছড়ায়। ম্যালেরিয়া রোগের প্রধান বাহক হচ্ছে অ্যানোফিলিস মশা। প্লাজমোডিয়াম বিভিন্ন প্রকারের হতে পারে, যেমন falciparum, vivax, ovale, malariae. Quinine tablet বা ক্যাপসুল, কুইনাইন একটি ওষুধ অ্যাকচুয়ালি যেটা ম্যালেরিয়ার চিকিৎসার জন্য ইউজ করা হয়। তারপরে মৎস্য বিভাগ কোস্টাল স্টেটস মিটিং দু হাজার পঁচিশ নিম্নলিখিত কোথায় আয়োজন করবে? তো এটা আয়োজন করবে কোথায়? Mumbai. Coastal states meeting two thousand twenty five বিভিন্ন রাজ্যের মৎস্য উন্নয়ন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনার পর্যালোচনা করা হবে এক্ষেত্রে। এখানে এই মিটিংটা ভারতের মৎস্য শিল্পের উন্নতি এবং টেকসই বিকাশের জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর মূল লক্ষ্য হচ্ছে দেশের মৎস্য শিল্পের উন্নতি, বিশেষ করে উপকূলীয় অঞ্চলের মৎস্যজীবী যারা রয়েছেন তাদের জন্য বিভিন্ন সুবিধা প্রদান এবং মৎস্য সম্পদ ব্যবস্থাপনার কৌশল নির্ধারণ করা। এবছর কোস্টাল স্টেটস মিটিং দু হাজার পঁচিশ মুম্বাই অনুষ্ঠিত হচ্ছে। তারপর রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নির্বাহী পরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অনন্ত আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নির্বাহী পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন। এই রিলায়েন্স কমার্শিয়াল কর্পোরেশন উনিশশো ছেষট্টি সালে ধীরুভাই আম্বানি একটা পলিয়েস্টার ফার্ম হিসাবে প্রতিষ্ঠা করেন। উনিশশো তিয়াত্তর সালের আটই মে এটার নাম পরিবর্তন করে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ রাখা হয়। এরপর আগের দিন হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কোন সালে? এটার উত্তর হয়ে যাবে আঠারোশো পঁয়ত্রিশ। ওয়ার্ল্ড ইন্টালেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশনের সদর দপ্তর রয়েছে সুইজারল্যান্ডের জেনেভাতে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ডেনমার্কের রাজধানী কি? নোবেল শান্তি পুরস্কার কোন শহরে প্রদান করা হয়? আর গুপ্ত শাসকদের মধ্যে কে লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করবে। Twenty eight April two thousand twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল আমাদের? দু হাজার সাতাশ সালে ফিফা মহিলা বিশ্বকাপের টেন্থ এডিশন কোন দেশে হবে?
ব্রাজিল। কোন রাজ্য সম্প্রতি মহিলাদের জন্য বিনামূল্যে বাস ভ্রমণের ঘোষণা করেছে? হিমাচল প্রদেশ। সম্প্রতি ভারত কোন দেশের সাথে বিজ্ঞান ও প্রযুক্তি সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে? জাপান। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বৌদ্ধ ধর্ম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হলো? অরুণাচল প্রদেশ। চলচ্চিত্রে অবদানের জন্য পরিচালক পায়েল কাপাডিয়াকে কোন ফরাসি বেসামরিক সম্মাননা দেওয়া হয়েছিল? Officier dans l'Ordre des Arts et des Lettres. দু হাজার পঁচিশ সালের টি টোয়েন্টি লিগের জন্য স্টার হেলথ ইন্স্যুরেন্স কোন আইপিএল দলের সাথে সরকারি স্বাস্থ্য বীমা অংশীদার হিসাবে অংশীদারিত্ব করেছে? সানরাইজার্স হায়দ্রাবাদ। সম্প্রতি আবিষ্কৃত তেলেঙ্গানার কোথায় জৈন তীর্থঙ্কর বর্ধমান মহাবীরের সর্বোচ্চ পাথরের ভাস্কর্যটি অবস্থিত? নাঙ্গুনুরু। এনডিআরএফ কর্তৃক গাজিয়াবাদে আয়োজিত জাতীয় পর্যায়ের স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড এবং collapsed structure search and rescue প্রতিযোগিতায় কোন রাজ্যের এসডিআরএফ দল প্রথম স্থান অর্জন করেছে? হিমাচল প্রদেশ। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে তিনজন মহাকাশচারীকে নিয়ে চীন কোন মহাকাশযানটি তাদের মহাকাশ স্টেশনে উৎক্ষেপণ করেছিল? Shenzhou twenty. World Intellectual Property Day এটা কবে পালন করা হয়? ছাব্বিশে এপ্রিল। প্রাণঘাতী রোগ প্রতিরোধ টিকার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে প্রতি বছর চব্বিশ থেকে তিরিশে এপ্রিল বিশ্বব্যাপী বিশ্ব টিকা সপ্তাহ পালন করা হয়। বিশ্ব টিকাদান সপ্তাহ দু হাজার পঁচিশের থিম কি? Immunization for all is humanly possible. ভারতের বৃহত্তম আন্তর্জাতিক ক্রুজ টার্মিনাল কোথায় অবস্থিত? মুম্বাই। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.